কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
কাকা মেশিন বানাতে কোথা থেকে আসলেন?
সদরপুর থানা দিয়ারা ইউনিয়নে,
সদরপুর থানা
দিয়ারা ইউনিয়নে।
আপনারা দেখতে পাচ্ছেন সদরপুর থানা দিয়ারা ইউনিয়ন থেকে এই কাকা আসছেন আমাদের এখানে মেশিন বানানোর জন্য। এই হচ্ছে কাকার মেশিন, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাকা দুইটি মেশিন বানালেন। এই হচ্ছেন চাপাটি ক্লাম কালটির মাটি খোঁড়াই, দুইটি মেশিন বানিয়ে নিলেন একসাথে। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা মেশিন কেমন হয়েছে, আপনার কি মনে হচ্ছে, পছন্দ হয়েছে? কাকা বলছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা যারা ঘাস কাটার মেশিন বানাতে চান এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে ভুট্টা মারাই, ধান মারাই, গম মারাই, ঘাস কাটার মেশিন, পানির পাম্প, চেক বাল্ব এবং হারভেস্ট সহ কৃষিকাজের সকল প্রকার নতুন মেশিন তৈরি এবং রিপেয়ারিং করা হয়। মোল্লা মার্কেট, সেমবিঘাট, ফরিদপুর।